মতো আপনাদের সাথে আমি চলে আসলাম আবারও, বরাবরের মতো আমি চলে আসলাম আপনাদের সামনে খুবই খুবই একটা দুর্দান্ত ঘটনা নিয়ে। দেখতেছেন ওই মেয়েটি পরকীয়া প্রেমে ধরা খেয়েছে। পরকীয়া প্রেমে ধরা খেয়ে বলতেছে তাকে জিনে ধরেছে, ওই তার পরকীয়া প্রেমিক আছে জিন ছুটানোর জন্য। খুবই হাস্যকর একটা বিষয়, তাই না? সে পরকীয়া প্রেমে ধরা খাওয়ানোর পর তাকে জিজ্ঞেস করা হলো কেন আসছে তোমার সেই প্রেমিক, বলতেছে তাকে জিনে ধরছে, ওই জিন ছুটানোর জন্য উনি। তাইলে আমাদের সমাজটা এখন কোথায় গিয়ে দাঁড়াইছে আবার বুঝতে পারছেন? সমাজ এক জায়গায় নাই, সমাজ সমাজের জায়গায় নেই, সমাজ এখন চলে গেছে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে। খুবই দুঃখের সংবাদ, খুবই হাস্যকর একটি সংবাদ, তাই না? সেই জন্য বলতেছি আমাদের বাংলাদেশে এখন বর্তমান এটা কোনোভাবে কাম্য। বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে পরকীয়া দিন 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 বেড়ে যাচ্ছে পরকীয়া, ঠিক আছে? দিন দিন পরকীয়া বেড়ে যাচ্ছে। পরকীয়ার জন্য অনেক সংসার নষ্ট হতেছে, অনেক সংসার নষ্ট হয়ে যাইতেছে, সুখের সংসার নষ্ট হয়ে যাইতেছে। আমার কথা হলো যে পরকীয়া প্রেমে যে নারী পড়ে আর যে ছেলে পড়ে তাদেরকে সোজা হিসাব, তাদেরকে লটকানো হোক, তাদেরকে ফাঁসি নিয়ে ঝুলানো হোক। তিনি অন্য একটা সংসার নষ্ট করে তিনি আইসা যদি অন্য একটা ছেলের সাথে তারপরে বলে তাকে দর্শন করা হয়েছে, সেই জন্য বলি যে পরকীয়া করবে পরকীয়া প্রেমের শাস্তি তাকে মৃত্যুদণ্ড। যারা যারা এখনো লাইভে জয়েন দেন লাইভে জয়েন দিয়ে ফেলো। খুবই হাস্যকর নয় বিষয়টা?
সেই জন্য বলি ভাই, যাই কিছু করো না কেন, বিয়ে শাদী করে বেশি টাইট দিতে নেই, ঠিক আছে? বেশি টাইট দিতে গেলেও সমস্যা, বেশি ছেড়ে দিলেও সমস্যা। পরকীয়া আমাদের বাংলাদেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। জাহিলি যুগ আছে না, জাহিলি যুগের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশটাকে পরকীয়া। সবাই প্রায় বুড়া বয়স্ক ময়স্ক যা দেখো সব প্রায় সব মানুষের পরকীয়া প্রেম আসক্ত। পরকীয়া করতে করতে জিনা অত্যাচার অবিচার করতে করতে জীবন মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়, সুন্দর সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য বলি, পরকীয়া প্রেম যতদিন পর্যন্ত বাংলাদেশের ভিতরে না থামাইছে ততদিন পর্যন্ত বাংলাদেশের উন্নত হবে না, ঠিক আছে? বাংলাদেশটা পরকীয়াতে পুরা লিপ্ত, পুরা বড় হয়ে গেছে। আমি চাই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এই কাজটা করুক। পরকীয়া প্রেম যে করবে তার শাস্তি হতে হবে, তাই না? পরকীয়া প্রেম যেই করুক না কেন তার শাস্তি খুবই শীঘ্রই হতে হবে। একটা ছেলের সংসার, একটা একটা মেয়ের সংসার নষ্ট করার জন্য যেই যেই নষ্ট করবো তার সংসারও নষ্ট করে দেওয়া হবে। সেই জন্য বলি, সংসার জিনিসটা হলো মানুষের ভিতরে, ঠিক আছে? আর মানুষ যদি সেটা মূল্যবোধ না করে, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর সংসার করার পরও বিচ্ছেদ হয়ে যায়, তিরিশ বছর চল্লিশ বছর সংসার করার পরও বিচ্ছেদ হয়ে যায়, সে বিচ্ছেদ হওয়ার আগে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হোক আর তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। কারণ আমি চাই তারা শাস্তির আওতায় আসলে অবশ্যই শাস্তির আওতায় যদি আসে তাহলে তাদেরকে মূল্যবান করা হবে। সবাই লাইভে জয়েন দিয়ে ফেলো, যে যেখান থেকে আসো এখন পর্যন্ত বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখতেছো লাইভে জয়েন দিয়ে ফেলো। অসংখ্য ধন্যবাদ যারা যারা এখনো লাইভে জয়েন দেন না, খুব দ্রুত লাইভে জয়েন দিয়ে ফেলো। পরকীয়া ভাই আমাদের ধ্বংস করে দিয়ে যাইতেছে। পরকীয়া এক দেশে না, প্রতি দেশে। পরকীয়া এমন একটা জিনিস, সুন্দর সুন্দর সংসারটা নষ্ট করে ফেলে, ঠিক আছে? পরকীয়া করতে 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 মানুষ মনে করো সবকিছু হারিয়ে ফেলে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা কোনো লাইভে জয়েন দেও না, লাইভে জয়েন দিয়ে ফেলো খুব দ্রুত। আজকে খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে আইসা পড়ছি, সেই জন্য হয়তো তোমরা আসতেছো না। যে পরকীয়ার বর্তমানে যে সমস্যা, এই সমস্যাটা সমাধান কবে হবে সেটা তো জানি না। এই পরকীয়ার সমাধানটা কবে হবে? পরকীয়া বাংলাদেশটার ভিতরে জীবনটাকে, মানুষের জীবনগুলো নষ্ট করে ফেলতেছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই দেশে একটা আইন হওয়া উচিত, কঠিন একটা আইন হওয়া উচিত, যে পরকীয়া করবে, যারা লিপ্ত হবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু আমাদের সে আইনটা তো নাই। জয়েন দিয়ে ফেলো সবাই লাইভে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনো জয়েন দেও না, লাইভে জয়েন দিয়ে ফেলো খুব দ্রুত। পরকীয়া প্রেম মানুষের জীবনটাকে ধ্বংস করে ফেলে, মানুষকে ধ্বংস করে ফেলে। পরকীয়া প্রেমে যারা পড়ছে তাদের জীবন শেষ। পরকীয়া প্রেমে মানুষের যদি জীবনে আখরাত বারোটা বেজে যায়। সেজন্য বলিতেছি বোনরা, তোমরা কেউ পরকীয়া করো না, যা করার কাম বিয়ের আগে করো। বলার কোনো ভাষা আছে ভাই? বলার কোনো ভাষা নেই।